হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমি আবার একটি গল্প নিয়ে চলে এসেছি। তো আপনাদের গল্পের থাম্বনেলটি একটু ছোটো করে বলে দিই। গল্পের থাম্বনেলটা হলো যে এক বুড়ি গাঁয়েতে বাস করতো। তার সে প্রতিদিন পা পান্তা ভাত খেত এবং তার পা পান্তা ভাত একদিন চুরি করে নিয়ে গেছিলো কে যেন। তখন সে রাজার কাছে না নালিশ করতে যাচ্ছিল, সে তখন অনেক ঝামেলায় পড়েছিল। এটাই হলো সেই গল্পের থাম্বনেল। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। গল্পের নাম পান্তা বুড়ি আর লেখক হলো যোগীন্দ্রনাথ সরকার। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। গাঁয়েতে এক বুড়ি ছিল, তার মতো এত গরিব কেউ কখনো দেখেনি। ভিক্ষা করে সে যে কটি চাল পেত, ভাত রেঁধে চারটি রাতের বেলা খেত, বাকিগুলি পরদিন সকালের জন্য জল দিয়ে রাখত। সব দিন পান্তা ভাত খেত বলে তার নাম ছিল পান্তা বুড়ি। একবার সে গাঁয়ে এক চোর এসে উপস্থিত। বুড়ির পান্তার সন্ধান পেয়ে সে রোজ তা খেতে লাগলো। চোরের জ্বালায় বেচারা তো অস্থির। একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল। যেতে যেতে পথে পথে দেখলো একটা বেল পড়ে আছে। বেল জিজ্ঞাসা করলো, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বলল, চোরে পান্তা খেয়েছে, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বেল বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও। বুড়ি বলল, আচ্ছা ঠিক আছে। কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একটা শিঙি মাছ। বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বলল, চোরে পান্তা খেয়েছে, রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। মাছ বলল, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি বলল, আচ্ছা থাকো। আর কিছু দূর গিয়ে বুড়ি একটি সূচ দেখতে পেল। সূচ বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বলল, চোরে পান্তা খেয়েছে, রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। সূচ ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, আচ্ছা বেশ। আরও কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একখানা ছুরি পড়ে আছে। ছুরি জিজ্ঞাসা করলো, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? এতক্ষণ বুড়ি বেশ সহজভাবেই জবাব দিচ্ছিল। ক্রমে তার মাথা গরম হয়ে উঠল। চুরির কথার উত্তর এসে বিরক্ত হয়ে বলল, যেথায় যাই না তোর তাতে কি? ছুরি বলল, রাগ করো কেন, একটা কথা শোনো, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, আচ্ছা আচ্ছা, সে তখন হবে। শেষে রাজবাড়ির কাছাকাছি গিয়ে বুড়ি দেখল একটা পথের ধারে কুমির পড়ে আছে। কুমির বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ির মেজাজ তখন আরো গরম হয়ে উঠল। বুড়ি বলল, তোর কি, যেথায় খুশি যাচ্ছি, যমের বাড়ি যাচ্ছি, তুই যাবি? কুমির বলল, বাপ রে বাপ, একেবারে যে আগুন, বলছি কি ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি বলল, বেশ, দেখা যাবে। এরপর বুড়ি যখন রাজবাড়িতে পৌঁছলো তখন বেড়া বেলা প্রায় শেষ হয়েছে। সেদিন রাজা গিয়েছিলেন শিকারে, কাজেই বুড়ির আর নালিশ করা হলো না। ফিরবার পথে যে সে কুমির, ছুরি, সূচ, শিঙি মাছ ও বেল নিয়ে এলো। শিঙি মাছ বলল, পান্তার হাঁড়িতে রাখো। বেল বলল, আমায় আগুনের ভিতর রাখো। সূচ বলল, আমায় দেওয়ালে পুঁতে রাখো। ছুরি বলল, আমায় উঠানের ঘাসে গুজে রাখো। কুমির বলল, আমায় ঘাটে বেঁধে রাখো। যার যেমন ইচ্ছা তাকে সেইভাবে রেখে বুড়ি রাত্রে ঘুমিয়েছে। এমন সময় চোর এসে উপস্থিত। সে যেই পান্তার হাঁড়িতে হাত দিয়েছে অমনি শিঙি মাছের কাঁটা এক খোঁচা। আগুনে তাপ দেবার জন্য যেই উনানের ধারে গেছে অমনি বেল ফেটে চোখ অন্ধ। হাতড়াতে হাতড়াতে দরজার কাছে ধারে এসেছে, অমনি কাদায় পা পেছলে দড়াম। আহা, বেচারার শাস্তির শেষ নেই। দেওয়াল ধরে উঠতে যাবে অমনি সূচ বিঁধে রক্তারক্তি রক্তারক্তি। উঠান দিয়ে পালাবে অমনি ছুরিটা পা কেটে খান খান। ঘাটে নেমে পা হাত পা ধোবে অমনি একেবারে কুমিরের মুখে। কুমির চিৎকার করে বলল, ও বুড়ি তোর চোর ধরেছি, ও বুড়ি তোর চোর ধরেছি। কুমিরের চিৎকার বাপ বাপরে, সে কি ভয়ানক, বাঘের ডাক লাগতে লাগে।
কোথায় বুড়ি? বুড়ি তো ধ- ধড়ফড় করে উঠে বসলো। তারপর লোকজন ডেকে চোরকে বেঁধে রাজার বেঁধে রাজার কাছে হাজির করালো। রাজা তাকে এমন শাস্তি দিলেন সে যে আর কি বলবো। তো আজকের ভিডিওটি থেকে আপনারা কি মজা পেলেন? এই ভিডিওটি মানে এই ভিডিওটি যে গল্পটা আপনারা শুনলেন, এই গল্পটা এতটাই হাসির যে আপনাদেরকে কি বলবো, যে বুড়ির মেজাজ এতটাই গরম হয়ে গেছিলো, সে লাস্টে কুমিরকে কি কি জবাব দিয়েছিলেন আমাকে কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে যা জানাবেন, আর লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।